আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শালদই চৌরাস্তা। আমি আজকে আসছি শ্রীপুর মাইজপাড়া রেল লাইন। আগেই এখানে একটা ভিডিও আমি করে আপনাদেরকে দিছি, কিন্তু আজকে আমি এখানে আসছি। এখানে কিন্তু রিংটোন পর্যন্ত গাঁথনি কমপ্লিট হয়েছে, রিংটোন পর্যন্ত গাঁথনি কমপ্লিট। এখন রিংটোন করতেছে, তারপর রিংটোনের উপরে গাঁথনিটি করতেছে। আমি আজকে আসছি আপনাদের মধ্যে এই ভিডিওটি ধরে তোলার জন্য, আপনারা দেখতে থাকেন। এই যে এখানে কিন্তু পাঁচটা বেডরুম, এই যে এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম আছে, আর ওই যে কর্নারে একটা বেডরুম, আর এই যে দুইটা টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট আর একটা ডাইনিং টয়লেট, আর ওই যে এখানে আছে একটা বেডরুম, আর ওই যে এটা একটা বেডরুম, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা বেডরুম। আপনারা যারা ব্লক দিয়ে বাসাবাড়ি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই কাজের কিন্তু সবচেয়ে সুন্দর হলো এটা কিন্তু সম্পূর্ণ চাপা ঢালাই দিয়ে বিল্ডিংটা করা হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ চাপা ঢালাই। আর ওই যে বাইরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেফটি ট্যাঙ্কি, সেফটি ট্যাঙ্কি। আমি এখন আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা বাইরে যাই দেখাইতেছে, আপনারা দেখতে থাকেন। ব্লক দিয়ে বাসাবাড়ি করলে এটা যেমন অত্যন্ত আরামদায়ক এবং সাশ্রয়। আপনারা যারা ব্লক দিয়ে বাসাবাড়ি করবেন, এখানে যেমন সিমেন্ট বালু কম লাগে, তাছাড়া এটা কিন্তু অত্যন্ত আরামদায়ক, কারণ গরমের দিনে এই বাসাবাড়ি কিন্তু অনেক মানে ঠান্ডা থাকে। তাছাড়া এটা ভূমিকম্প সহনীয়, শব্দ নিয়ন্ত্রণ, তাপ নিয়ন্ত্রণ ও ঠান্ডা নিয়ন্ত্রণ। আপনারা যারা ব্লক দিয়ে বাসাবাড়ি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে এখানে যে গাঁথনি করতেছে এটা কিন্তু এখন রিংটোনের উপরে গাঁথনি করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিংটোনের উপরে গাঁথনিগুলো করতেছে। এই যে ব্লক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিংটোনের উপরে যে গাঁথনিটি কমপ্লিট হয়ে গেছে। এই যে রিংটোনের উপর থেকে গাঁথনি কমপ্লিট। আর এই যে এখানে রিংটোনের উপরে গাঁথনি করতেছে, আর অপোজিট সাইড রিংটোন করতেছে, রিংটোন করতেছে। তাছাড়া এই যে এখানে যে টয়লেট গোসলখানা দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফলছাদ হবে, ফলছাদ হবে। আপনারা যারা এই কাজটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ ব্লক দিয়ে করা হচ্ছে। এখানে কিন্তু এক্সট্রা কোনো পিলারের ব্লক ব্যবহার করা হয় নাই। তাছাড়া এখানে কোনো এখানে কোনো ঢালাই পিলার করা হয় নাই, এখানে চাপা ঢালাই, সম্পূর্ণ কিন্তু চাপা ঢালাই করা হয়েছে। এই যে কাজটা, এটা কিন্তু বাড়ির সামনে হবে। এই যে এটা একটা বারান্দা, আর এটা হবে কিন্তু গেটের পোর্স। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বারান্দা হবে। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু সম্পূর্ণ চাপা ঢালাই। এটা কিন্তু আগে ব্লক গাঁথুনি করা হয়েছে, তারপর এই ঢালাইগুলো করা হয়েছে। এগুলোকে কিন্তু চাপা ঢালাই বলা হয়। আপনারা যারা ব্লক দিয়ে বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু, এই যে পিলারগুলো কিন্তু চাপা ঢালাই দেওয়া করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ চাপা ঢালাই। তাছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সেফটি ট্যাঙ্কি, এটা কিন্তু সম্পূর্ণ ব্লক দিয়ে করা হয়েছে। এই যে নিচে থেকে দেখতে পাচ্ছেন গাঁথনিগুলো, এটা সম্পূর্ণ 4.5 ইঞ্চি ব্লক ব্যবহার করে এই চাপা ঢালাই ভিলিং সেফটি ট্যাঙ্কিটা করা হয়েছে। আর এটা হলো কিন্তু বাড়ির পিছনের সাইড। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাড়ির পিছনের সাইড। এই যে এই সাইডটা, এটা পিছনের সাইড। এই যে এগুলো কিন্তু চাপা ঢালাই, এই পিলারগুলো কিন্তু চাপা ঢালাই করা হয়েছে। যখন প্লাস্টার করা হবে, তারপরে কিন্তু এগুলো সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে ফুটে উঠবে। আপনারা যারা ব্লক দিয়ে বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া এই বাড়িটি কিন্তু পরিপূর্ণ কমপ্লিট হওয়ার পর ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখবেন, অবশ্যই অবশ্যই দেখবেন। আর তানভীর কংক্রিট হলো ব্লকের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।